নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি বলবো আপনাদেরকে সেটি হলো মানব অঙ্গে কোন কোন রাশির কোথায় কি অবস্থান, মানে মানবদেহে রাশির অবস্থান, গ্রহদের অবস্থান তো আছেই, রাশির অবস্থান জানা খুব দরকার। দেখুন, আমাদের এটি কাল্পনিক ছক, এটি মিথুন লগ্নের মিথুন লগ্নের ছক, এটি আমি পরে বোঝাচ্ছি। আমরা প্রথমে আসব মেষ রাশি। আমাদের মেষ রাশির বিচার করা হয় কোথা থেকে? আমাদের মেষ রাশির বিচার করা হয় মাথা থেকে। মাথা। তাহলে কাল্পনিক ছকে, কালপুরুষ ছকে মেষ রাশি এটা। এই মেষ রাশি আমাদের একাদশ ভাবে বসে আছে। মেষ রাশিতে দেখা গেল মঙ্গলের, এটির অধিপতি হলো মঙ্গল, কিন্তু এখানে যদি রাহু বসে থাকে বক্রী অবস্থায়, একাদশভাবে রাহু বক্রী অবস্থায় আছে, অর্থাৎ উপচয়ভাবে রাহু কেতু কিন্তু শুভ ফল দেয়। উপচয় ভাব কি না তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ। কিন্তু এটি হচ্ছে মঙ্গলের ঘর, মেষ রাশি মঙ্গলের ঘর, সেখানে বক্রী রাহু বসে আছে। তাহলে কিন্তু মেষ রাশি কিন্তু একটু হলেও পীড়িত হয়ে আছে। তাহলে মেষ রাশি যদি পীড়িত হয় তাহলে কিন্তু আপনার কিন্তু এই মাথার কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে, মাথা যন্ত্রণা বা চোখের কিছু প্রবলেম। যদিও চোখটা কিন্তু মাউথ ফেস থেকে আসে। যেমন বৃষরাশি থেকে আমাদের মুখমণ্ডলের বিচার করব। মুখমণ্ডল যদি বৃষরাশি পাপ পীড়িত হয়ে যায়, বৃষরাশি যদি শনি দ্বারা, রাহু দ্বারা বা কোনো নিচস্থ গ্রহ দ্বারা পাপ পীড়িত হয়ে যায়, তাহলে দেখবেন মুখের কিন্তু ডিস্টার্ব চলে আসবে। ঠিক তেমনি মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে কি হয়? মিথুন রাশি মানে এইটি লগ্ন, স্বয়ং লগ্ন। এখানে মিথুন রাশির অধিপতি হলো বুধ, তাহলে লগ্ন এবং চতুর্থের অধিপতি হচ্ছে বুধ। আমরা মিথুন রাশি থেকে কি জানব? মিথুন রাশি থেকে বাহুদয়, মানে ডান হাত বাম হাত উভয়ই কিন্তু আমরা জানব।
এবারে আসি কর্কট রাশি। কর্কট রাশি কর্কট রাশি এখানে কোনটি? এটি চতুর্থ চার নাম্বার। কর্কট রাশি যদি পাপ পীড়িত হয়ে যায় তাহলে দেখবেন বুকের চেস্টের কিন্তু ডিস্টার্ব হয়ে যাবে। আর জন্মছকে দেখা গেল দেবগুরু বৃহস্পতি এই চতুর্থভাবে বসে আছে, চতুর্থভাবে বসে আছে, সেখানে কিন্তু বৃহস্পতি ইয়ে, বক্রী রাহু, বক্রী শনি এদের দৃষ্টি পড়েছে। অথবা কর্কট রাশিতে, এটি কিন্তু সহজ বৃষরাশি, এটি কিন্তু ধনভাব, কিন্তু যদি কর্কট রাশি পাপ পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু অনেকটি বুকের সমস্যা কিন্তু আসতে পারে। বা কর্কট রাশির অধিপতি চন্দ্র, চন্দ্র যদি পাপ পীড়িত হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু। এবারে আসি সিংহ রাশি। সিংহ রাশি থেকে কি বোঝা যাবে? সিংহ রাশি থেকে বোঝা যাবে, সিংহ রাশি থেকে বোঝা যাবে পেট, পেটের তিনটি, পেটের কিন্তু তিনটি স্তর। এটা উপর পেট, আমাদের এই যে উপর পেট বুকের নিচে, তারপর মধ্য পেট, তারপর কিন্তু নিম্ন পেট বা তল পেট। তেমনি এখান থেকে কিন্তু তল পেটের বিচার করা হবে। কোন রাশি থেকে? তুলা রাশি থেকে। তুলা রাশি থেকে আমাদের তল পেটের বিচার করা হবে। সিংহ রাশি থেকে আমাদের উপর পেটের বিচার করা হবে। সিংহ রাশি যদি জন্মছকে পাপ পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের পেটের ডিস্টার্ব হতে পারে, অর্থাৎ আমাদের উপর পেটে কোনো সমস্যা আসতে পারে। কন্যা রাশি যদি পাপ পীড়িত হয়ে যায় তাহলে মধ্য পেটের বা নাভি ইত্যাদির কিন্তু সমস্যা আসতে পারে। আর তুলা রাশি যদি পাপ পীড়িত হয় তাহলে আমাদের তলপেটের সমস্যা আসতে পারে। বৃশ্চিক রাশি যদি পাপ পীড়িত হয়ে যায় জন্মছকে তাহলে কিন্তু আমাদের জননাঙ্গ বা গুহ্য দেশের প্রবলেম আসতে পারে। ধনু রাশি, ধনু রাশি থেকে আমরা হাঁটুর বিচার করব, হাঁটুদয়, অর্থাৎ এটি গুহ্য দেশ, গুহ্য দেশ আর এটি হাঁটুদয়।
হাঁটু দয়। আমাদের ধনুরাশি যদি পাপ পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু আমাদের হাঁটুর প্রবলেম আসতে পারে। দেখবেন হাঁটুতে কিন্তু ডিস্টার্ব যদি থাকে তাহলে ধনুরাশিতে নিশ্চয়ই আপনার বক্রী শনু এই শনি কিন্তু বসে আছে। বক্রী শনি এরা যদি বসে থাকে তাহলে কিন্তু এই ডিস্টার্বগুলো, হাঁটুর যন্ত্রণা এগুলো কিন্তু আসতে পারে। মকর রাশি বা কুম্ভ রাশি, এই মকর রাশি এবং কুম্ভ রাশি থেকে আমরা কিন্তু এই যে জাঙের বিচার করব, জাং দয়। মকর রাশি এবং কুম্ভ রাশি থেকে আমরা এই আমাদের জাঙের বিচার করব। মীন রাশি থেকে আমাদের পায়ের পাতার বিচার করা হবে। দুটো পায়ের পাতা, একদম পা, পা মানে তো একদম পায়ের পাতাকেই বোঝায়। তাহলে আমাদের এই ছিল আজকের আয়োজন। কি ছিল না, মানব অঙ্গে রাশির অবস্থান, মানে আমাদের মাউথ মুখে যেমন নটি গ্রহের অবস্থান আছে, ঠিক তেমনি নটির রাশি, এই বারোটি রাশিরও অবস্থান আছে। আমাদের অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু নটি গ্রহেরও অবস্থান রয়েছে, ঠিক তেমনি বারোটি রাশিরও অবস্থান রয়েছে। যাই হোক, আজ ছিল আমার এই আয়োজন। যদি আমাকে দিয়ে কেউ হস্তরেখা বিচার করাতে চান, অনলাইনে হস্তরেখা বিচার করাতে চান বা আমার বাড়িতে এসে হস্তরেখা বিচার করাতে চান, জন্মছক বিচার করাতে চান, তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন। তাছাড়া আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, Parimal Mondal Astro twenty, সেই চ্যানেলটি আপনারা দেখুন। আমার ছোট ছোট সমস্ত ভিডিও দেওয়া আছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অপরকে শেয়ার করবেন। আর বিশেষ কিছু বলছি না। নমস্কার, ভালো থাকবেন, জয় গুরু।